বাতি যখন কাকা তো বয়স কমও না, কোনদিন মরি যাই, আর লগে যেগুন আছে সেগুলো মেলাগুন মরি গেছে। অন আর তো হলাম কোনো গান নাই, আয় আছি চল ওই জায়গা বাক করে এলাই, জায়গা জমি বিষয় জায়গা জমি তুই মরি যাইলে হরে মেলা বেজাল, জায়গা জমি আন বাক করে এলাই, চল আমরা সালমান সাহেবের কাছে যাই।
চলেন সালমান কাছে চলেন।
আচ্ছা ঠিক আছে চলো সালমান সাহেবের লগে যাই কথা কই, সালমান সাহেব কি কয়। হুম এই ঠিক আছে সালমান সাহেবের কাছে একটু সালমান সাহেব।
আরে চেয়ারম্যান জন হয়েছি, আসলে চেয়ারম্যান জন হয়েছে, বিচার তো করতে হবে। হ্যাঁ আমি কাল, আচ্ছা এক মিনিট, ওয়ালাইকুম আসসালাম, আমি এক মিনিট কথা বলি।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ আচ্ছা, এটা পরশু দিন আমি আসবো।
আচ্ছা ঠিক আছে সালমান সাহেব কথা কয়। হ্যাঁ
হ্যাঁ আসার পর ওটা আমি সমাধান করে দেবো। আর মেম্বার সাহেবকে সাথে কথা হয়েছে।
ব্যস্ত মানুষ, ব্যস্ত মানুষ।
হ্যাঁ সালমান সাহেব খুব ব্যস্ত।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ আমার লোক এসেছে সামনে, ঠিক আছে।
আচ্ছা
ওয়ালাইকুম আসসালাম। জি বলো, আপনাদের সমস্যা?
সালমান সাহেব ওই আই তো বয়স মেলা হয়ে গেছে, অন আর বাতি যেতে তার বাতি যায় অনাঙ্গ জায়গা জমি কিন ভাগ করার দরকার, জায়গা জমি তুই তো আর মরি যাইলে তো হরে সমস্যা।
হুম অবশ্যই জায়গা জমি যেহেতু আছে ভেজাল থাকবে, এখন এটা একটা সমাধান করতে হবে।
হ্যাঁ একটা এখন আপনি সব চলেন আমরা জায়গা ভাগ করে লই, জায়গা নাম করে সুন্দর করে ভাগ করে দেন।
এখন কি বলেন? ও আচ্ছা ঠিক আছে চলেন।
চলেন সালমান সাহেব চলেন। সালমান সাহেব জায়গা ইয়ে না রে বুঝলেন?
জায়গা এটা কেন?
হ্যাঁ হ্যাঁ এটা এটা
ও এখানে পুরোটাই তো আপনাদের না?
হ্যাঁ এটা বেগি আমগো আপনি ভাগ করে দিবেন আরে।
তাহলে তো এখানে বেশি ঝামেলা নাই, অর্ধেক এই অর্ধেক আপনার, ওই অর্ধেক আপনার বাতিদের। আচ্ছা একটা খুঁড়ালন, খুঁড়ালে তার
আচ্ছা লাড়ি চলো লাড়ি চলো।
আচ্ছা এখানে মোট প্রায় আমি দেখছি তিরিশ হাতের মতো জায়গা হবে। তাহলে পনেরো হাত আপনার বাতিজার আর পনেরো হাত আপনার, ঠিক আছে নি?
হ্যাঁ তুমি হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
আপনার আপনার কথা দাবি আছে নি?
না না আমার কোনো দাবি নেই, বাতিজা ঠিক আছে তো?
আচ্ছা ঠিক আছে।
দাদা
আচ্ছা ঠিক আছে, আচ্ছা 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 ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে দাও।
আমার কষ্টটা বুঝবেন আপনি। আচ্ছা এটা হচ্ছে যায়, এটা হচ্ছে আপনার কাকার, বুঝলেন? এটা হচ্ছে আপনার কাকার আর এটা হচ্ছে আপনার।
জি জি
আপনি ঠিক আছে তো? আচ্ছা ঠিক আছে, আপনার তাহলে বিচার এখানে শেষ।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা
সালমান সাহেব কষ্ট করে আইছেন। আচ্ছা আপনারা জানাই আয়ের আর এখানে কাম আছে।
আচ্ছা ঠিক আছে চলেন।
আচ্ছা
আচ্ছা আচ্ছা খারাপ, আমার একটা মনেতে একটা খটকা রয়ে গেছে, কাকা এখানে কি করে আমরা একটু দেখি তো।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
কাকারে
কাকা কাকা কাকা, আপনি মরবার বয়স হয়ে গেছে, আপনি দেখেন আপনার দাড়িগুলো একটু পাকিয়ে গেছে, আপনি এই সীমা থেকে এখানে গুয়াহাটি কালে এটা করা
বুয়াতি কালে যদি কাকা আপনি এগিন করেন,
আরে না না সালমান সাহেব আপনি নিজে না গাইছেন।
ঠিক না। না না আপনার কঠিন কঠিন বিচার হওয়ার দরকার ছিল।
আরে না আপনি নিজে না গাইছেন, উনি গাইছেন না।
ওনারে ওনারে কোম্বা শিখে
আমি এখানে গেছি,
হ্যাঁ
দেওয়া
আপনাকে আজকে লটকালাম, আর বিচার হবে আপনার কঠিন বিচার।
আর কি সালমান সাহেব, আরে আপনি বুঝেন না, হিন্দি আমি তো হিন্দি গাইছেন।
আপনি মুরব্বী বেশি বেশি বিচার হবে না, আপনার একশো টাকা অর্ডার হয়েছে।
এতটা ভালো মানুষ মনে করছি আমি ওনারে।
আল্লাহ সালমান সালমান বাতিজা বাতিজা তুই কেন বলছিস
না
না আপনার ভালো মনে
বাতিজা
না না ছাড়েন কাকা, ছাড়েন, আপনি আমরা ছাড়েন।
করছিলাম, আপনি এই এই জুব্বা গাতি এই সীমানাটা লাগান ঠিক
বাতিজা
আপনি
করেন না।
আরে বাতিজা
বুয়াতে বুয়া মানুষ পরে যাবেন কিছুদিন পরে, এ সময় যেন আপনি একদিন করেন মানে
এটা এটা অবশ্য অন্যায় হয়েছে। আমি চেয়ারম্যান হিসেবে এটা ধিক্কার জানাই, আপনি মুরব্বী হিসাবে এমনকি একটা টুপি লাগাই দেখতে হাজি সাহেবের মতো লাগে।
বলেন মিয়া না সরেন, আপনি বিচার, বিচার আগে বিচার হবো।
বাতিজা তুমি আর কি বললে সালমান সাহেব?
আরে চলেন স্যার।
আইয়েন আইয়েন, বিচার হবে আপনার।
আরে বুয়াটি কালো এসব কাজ করে।